lautaro মার্টিনেজের জোড়া গোলে পেরুকে দুই শূন্য গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে argentina. আলবিসেলেস্তাদের খেলায় বেশ পরিবর্তন ছিল আজকে। শুরু থেকেই অগোছালো গতিতে খেলছিল। মূলত দলে একাধিক চেঞ্জ আসার কারণে এমনটা হয়। তবে সেকেন্ড হাফে খেলাটা কিছুটা আয়ত্তে আসে। আজকের একাদশের অধিকাংশই সামনের ম্যাচে খেলবে না। কোপা আমেরিকায় দ্বিতীয় ম্যাচে সাব হয়ে নামা লাউতারোর একমাত্র গোলে এক শূন্য গোলে চিলির বিপক্ষে জয় পেয়েছিল argentina. lautaro martinez পূর্ণরূপে ফিরছে, সমালোচনার জবাব মুখের উপর দিয়ে দিচ্ছে। কোপা আমেরিকার ডেবু হল আর্জেন্টাইন ওয়ান্ডার বয় হার্নাচোর, কিন্তু পাবলো আইমারের বদলে পেরুর বিপক্ষে ডাগ আউটে নেতৃত্ব দিয়েছেন ওয়াল্টার স্যামুয়েল। পেরুর বিপক্ষে এবার ম্যাচের ভাগ্য বদলালো সেই লাউতারো। আজও দুইটা গোল করে argentina কে জেতালো। এখন পর্যন্ত প্রত্যেক ম্যাচেই গোল পাওয়ার পাশাপাশি চার গোল করে এবারের কোপা আমেরিকার টপ স্কোরার lautaro martinez. ছুটে চলেছে লাউতারো নামের বুলডগ। ক্লাব ফুটবলের পারফরমেন্স বিবেচনায় এই সিজনে বাকিদের চেয়ে যোজন যোজন এগিয়ে রিয়াল মাদ্রিদের জুড বেলিংহাম আর ভিনিসিয়াস জুনিয়র। কিন্তু ইউরোতে এখন পর্যন্ত বেলিংহাম ইংল্যান্ডকে নিয়ে আহামরি কিছুই করতে ব্যর্থ। ভিনিসিয়াস প্রথম ম্যাচে বাজে খেললেও গতকাল নিজের জাত চিনিয়েছেন। এদিকে argentina র স্ট্রাইকার lautaro martinez ক্লাবে ইন্টারের সাথে গোল্ডেন বুট এবং সেরিয়া জিতেছে। এখন পর্যন্ত কোপা আমেরিকার এই আসরের সেরা গোলদাতা। ভিনি, বেলিংহাম যদি এবারের কোপা ইউরো জিততে ব্যর্থ হয় তাহলে কেমন হতে পারে ব্যালন ডিওরের ফাইনাল রেজাল্ট? কমেন্ট বক্সে জানিয়ে দিন।